হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আরও একটা নতুন ভিডিওই তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর দেখো, আজকে তোমাদের দাদাভাই নিয়ে চলে এসেছে পুঁই শাক। অনেক দিন পুঁই শাক খাওয়া হয়নি। তোমাদের দাদাভাইকে বলেছিলাম একটুখানি পুঁই শাক আর কুমড়ো নিয়ে আসবে। আর এই আমড়াগুলো আমাকে দিদিভাই দিয়েছিল। আমি এখন সকালবেলায় তো আনাজ কাটতে বসে গেছি। সকালের কাজকর্ম বাসি সব বাসি কাজকর্ম সব সারাই হয়ে গেছে বলতে গেলে। এই দিক দিয়ে আমি তরকারিগুলো কুটে নিচ্ছি। আজকে ভাবছি একটু পুঁই শাকের ঘন্ট করব। ওই কুমড়ো দিয়ে, ঝিঙে দিয়ে, কচু দিয়ে, এইসব দিয়ে পুঁই শাকের ঘন্ট করব। আর প্রথমেই তো তোমাদেরকে দেখালাম একটা মোছা, আর মোছার ঘন্ট করব। আজকের এই দুটি রান্না হবে, আজকে আর বেশি কিছু করব না। আর তারপরে যদি ওই পরে এখন চিন্তা করেছি এই দুটোই করব। আর একটু মানে পোস্ত করার ইচ্ছা আছে, এখন যদি সময় পাই তাহলে করব, নাহলে ওই দুটো দিয়ে আজকে খাওয়া হয়ে যাবে। আর মাখার তো দুধ আছেই। আর ওই জন্য আমি এখন তরকারিগুলো সকাল করে কেটে নিচ্ছি। সকাল করে তরকারিগুলো কুটে নিয়ে তারপরে আমি রান্নাবান্নাগুলো তাড়াতাড়ি করে বসিয়ে দেবো। হ্যাঁ, আর কী বলে, মেয়ে তো পরীক্ষা দিতে গেছে। মেয়ে হচ্ছে পরীক্ষা দিতে চলে গেছে, আমি এদিকে আনাজটা কুটছি। আর এটা আমার মঙ্গলবারের ভিডিও। এইটা হচ্ছে মঙ্গলবারেতেই আমি ভিডিওটা বানিয়েছিলাম, তোমাদের সাথে তো শেয়ার করা হয়নি। কারণ প্রতিদিন না তোমাদের সাথে ভিডিও হচ্ছে তো আমি শেয়ার করতে পারিনি। প্রতিদিন ভিডিও শেয়ার করতে গেলে না প্রচুরই এখন দেরি হয়ে যাচ্ছে। ভাবছি এবার থেকে হ্যাঁ প্রতিদিনই ভাবছি একটু একটু করে ভিডিও তোমাদের সামনে শেয়ার করব। আমার ভিডিও ছাড়তে প্রায় দুদিন তিন দিন, কারণ জানো তো শুধু না সত্যি কথা বলতে কি এডিট করা, তারপরে থাম্বনেল বসানো, এই সব করতে করতেই ওই একটু দেরি হয়ে যায়। তারপরে তো আর এখন এখানে এত নেটের প্রবলেম, এত নেটের প্রবলেম যে একটা ভিডিও আপলোড হতে মানে প্রচুর নেট খায়। ওই জন্য না ভিডিও আপলোড করাই হয়নি জানো তো। আর সত্যি কথা বলতে কি আমার তো ওয়াইফাই নেই, আর মানে ওইটুকু নেটের ভিতরে আমার তো ঘরে টিভি নেই, তোমরা জানো। টিভি আমি একটু ফোনেতেই টুকটাক দেখি, তারপরে আবার এই ভিডিও আপলোড করা, এসব করতে করতে না ফোনের অনেক নেট খেয়ে নেয়। হ্যাঁ, আর যখন দেখি যে টাওয়ার নেই তখন আবার দেখি বেশি করে নেটটা না খেয়ে নেয়। হ্যাঁ, জানি না কেন এমন হয়। হ্যাঁ, সো আর ঘরটা হলে একটা আগে ওয়াইফাই বসাবো, কারণ আমি তো ভিডিওর কাজ করি, তখন প্রতিদিন ভিডিও আপলোড করলেও কোনো অসুবিধা হবে না। হ্যাঁ, আর হচ্ছে এখন হচ্ছে আমি ওই আনাজগুলো কুটে নিচ্ছি। চলো আনাজগুলো টপ টপ করে কুটে নিই, তারপরে রান্না বান্না তোমাদের সাথে শেয়ার করব। আর মেয়ের জন্য একটু ম্যাগি ভাজা করব। মেয়ে বললো একটু ম্যাগি ভাজা খাবে। আর ম্যাগি ভাজাটা কেমন করে করি তোমাদের সাথে শেয়ার করব। কোনো কিছু তো বাড়িতে সবজি টবজি মানে ম্যাগি ভাজা করার জন্য সবজি টবজি নেই, যেইগুলো ধরো গাজর, ক্যাপসিকাম সব কিছু যে সবজি টবজি দিতে হয়, সেইগুলো দেওয়ার জন্য সবজি টবজি নেই। শুধু আলু আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে কেমন আমি ম্যাগি ভাজাটা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর ম্যাগি ভাজাটা খেতে হয় দুর্দান্ত। দেখো আমি না টপ টপ করে এখন মানে পুঁই শাকটা কাটা হয়ে গেল, এরপর আমি মোচাটা ছাড়াবো। আর মোচা ছাড়ানোর টেকনিকটাও তোমাদের সাথে শেয়ার করছি। এই মোচা আমার না মোচা খেতে খুবই ভালো লাগে জানো তো। আজকের মোচাটা না আমি শুধুই করব, কিন্তু মোচা যদি একটু ডাল দিয়ে করা যায়, মুসুর ডালই বলো মুগ ডালই বলো, সেটা খেতে ভালো হয়। কিন্তু আজকেরটা আমি শুধুই করব। আর শুধুও খুব একটা খারাপ লাগেনি, ভালোই লেগেছিলো। আর মোচাটা বেশ না বড়ই আছে, মোচাটা দুদিন আমার হয়ে যাবে। আর আজকে ওই যে ছাড়িয়ে রেখে দিচ্ছি, ওগুলো এখন বসে বসে এখন ছাড়াতে হবে, অনেকক্ষণ ধরে এখন ছাড়াতে হবে মোচাটা। মোচা ছাড়াতে ছাড়াতে অনেকটাই টাইম লেগে যাবে। হ্যাঁ, মোচাটা এখন ওই জন্য ছাড়িয়ে নিচ্ছি। মোচাটা আমি কেমন করে ছাড়াচ্ছি সেটা তোমাদের সাথে একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা সবাই তো পারো, যারা যারা নতুন তোমরা আমার মানে নতুন যারা রাঁধুনি বা নতুন এই বিয়ে হয়েছে, তারা মোচা অনেকেই জানো না কেমন করে মোচা ছাড়াতে হয়। ওই যে একটা সেই সাদা আঁশের মতন থাকে, সেটাকে ইয়ে করে দিতে হয়, আর মাঝে একটা ফুলের মতন একটা মোটা অংশটাকে সেটাকে ফেলে দিতে হয়। হ্যাঁ, দিয়ে তারপরে মোচাগুলোকে আমি এখন টপ টপ করে ছাড়িয়ে নিয়ে তারপরে আমি তোমাদের সাথে হচ্ছে রান্নাটাও শেয়ার করার ইচ্ছা আছে। আজকের দিনটা হচ্ছে 22শে শ্রাবণ। ভাবলাম যে তোমাদের সামনাসামনি তো গানটা আরম্ভ করতে পারবো না। ভাবলাম যে না, আজকে তো রবীন্দ্রনাথের মৃত্যুবার্ষিকী, মৃত্যুবার্ষিকীর দিনে তোমাদের সাথে একটা রবীন্দ্রনাথের একটা সুন্দর গান, রবীন্দ্র জয়ন্তী একটা করে শোনাবো। হ্যাঁ, ঠিক আছে, আমি হচ্ছে একটা সুন্দর গান তোমাদের সাথে শেয়ার করছি। আমি ম্যাগি ভাজাটা কেমন করে করছি সেটা কিন্তু তোমাদেরকে দেখালাম। ম্যাগি ভাজা দেখাতে দেখাতেই তোমাদের সাথে এই গানটা শেয়ার করছি। কেমন করতে পারবো জানি না, তবু চেষ্টা করছি, ঠিক আছে। তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা, তোমায় কোথায় দেখেছি যেন কোন স্বপনের পাড়া। তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা, তোমায় কোথায় দেখেছি যেন কোন স্বপনের পাড়া। তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা। কবে তুমি গেয়েছিলে, আখির পানে চেয়েছিলে, ভুলে গিয়েছি।
কবে তুমি গেয়েছিলে, আখির পানে চেয়েছিলে, ভুলে গিয়েছি, শুধু মনের মধ্যে জেগে আছে ওই নয়নের তারা। তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা, তোমায় কোথায় দেখেছি যেন কোন স্বপনের পাড়া। তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা। হ্যাঁ, আজকে হচ্ছে এইটুকু গানই তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ পুরো গানটা আমার মুখস্থ নেই। ভাবলাম যে আজকে তো আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, তার তো আজকে মৃত্যুবার্ষিকী। তোমাদের সঙ্গে তো আগেও বলেছিলাম এই কথাটা, এখনও বলছি। আজকে তোমাদের সাথে একটা গান শেয়ার করাই যাক। সত্যি কথা বলতে কি, গলার অবস্থা ভালো নেই, তাও ভালো লাগে। আজকে যখন মানে একটা বিশেষ দিন, ওই জন্য একটুখানি আমি ছোটোবেলাতেও মানে জানো তো কোনো মানে এই শ্রাবণের 22শে শ্রাবণ, তারপরে হচ্ছে ছোটোবেলায় কি বড়োবেলাতেও যখন আমি পড়াশোনা করতাম, যে কোনো অনুষ্ঠানেই আমি কবিতা আবৃত্তি করতাম। গানটা করতাম না, কিন্তু কবিতা আবৃত্তি করতাম। তখনও গান ভালোবাসতাম, কিন্তু আমার তো হারমোনিয়ামে গান করার মানে অত চান্স থাকেনি, ওই জন্য গানটা করতাম না। কিন্তু মানে রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা বা অন্য অন্য কোনো অনুষ্ঠানে না আমি কবিতা আবৃত্তি করতাম। তোমাদের সাথে একদিন আমি, তোমাদেরকে তো আমি গান একবার শুনিয়েছি, একবার না অনেকবারই শুনিয়েছি, কিন্তু আমার কবিতা আবৃত্তিটা তোমাদের সাথে তো কোনো দিনই শেয়ার করা হয়নি। আমি কেমন কবিতা আবৃত্তি শেয়ার মানে করতে পারি তোমাদের সাথে হচ্ছে একদিন কিন্তু কবিতা আবৃত্তিও শেয়ার করব। আর মানে এখন কি জানো তো, কবিতা আবৃত্তিগুলো না সে ভুলে গেছি। তখন তো পড়াশোনা করতাম, পড়াশোনাতে বইয়েতে থাকতো। এখন মানে কাজের জন্য সেই সার্চ করে যে করবো সেটাও সময় পাইনি। কিন্তু তোমাদেরকে বললাম যে কবিতা আবৃত্তি তোমাদেরকে একদিন শোনাবো, তোমাদেরকে একদিন শোনাবো। আজকের যে এই গানটা করেছি, খালি গলায় তো করেছি, খুব একটা ভালো হয়নি, হ্যাঁ, তবু তোমাদের কেমন লেগেছে আমার খালি গলার গানটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হচ্ছে দেখো হচ্ছে আমার তো প্রায় রান্নাবান্না কমপ্লিটই হয়ে গেছে, মোচার তরকারিও কমপ্লিট।
হাই ফ্রেন্ডস, তোমাদের সামনাসামনি তো সকাল থেকে আসতে পারিনি, কারণ প্রচুরই কাজের চাপ। সারাদিন সকাল থেকে বৃষ্টি পড়ছে, সেই বৃষ্টির মধ্যে সারাদিন কাজ করতে হচ্ছে, ওই জন্য তোমাদের সামনাসামনি আসতে পারিনি। আর তোমাদের সঙ্গে তো সকাল থেকেই ব্লগটা আরম্ভ করে দিয়েছি, কিন্তু তোমাদের সামনাসামনি এসে কথা বলতে পারিনি।
বললাম না কাজের খুব চাপ, ওই জন্য। আর সকাল থেকে বাসি কাজকর্ম, পুজো অর্চনা সব কিছু, মুড়ি খাবার জোগাড়, তারপর তো দেখালাম যে ম্যাগি ভাজা করেছিলাম, তারপর মুড়ি খাবার মুগ কলাইটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর কী কী রান্না করলাম সেটা তো দেখালাম। পুঁই শাকের ঘন্ট করেছি আর মোচার ঘন্ট করেছি।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের এখানে ঝুলন বসেছে বৃহস্পতিবারে, সেই তার ভিডিও। আর ঝুলনের দিনের আমাদের এখানে আমাদের মন্দিরেতে ঝুলন বসেছে, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখছো চিনিগুলোই কেমন পিঁমড়ে ধরে গেছে। আর দেখো আজকে না তোমাদের দাদাভাই অনেক দিন থেকেই বলছিল একটু তালের ফুলুরি খাবে। আর তো সত্যি কথা বলতে কি, কাজের চাপের জন্য তোমাদের সাথে তো তালের সেদিনে তালের পরোটা বানিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তাল মারার ভিডিও ভেবেছিলাম শেয়ার করব, এত কাজের চাপ বলছি না, মানে সেই ঘুরে ঘুরে <laughs> মানে এত ঘুরে ঘুরে দমটা ছুটে যাচ্ছে, ওই জন্য মানে তোমাদের দাদাভাই বলেছি। তোমাদের দাদাভাইয়ের তো রিকোয়েস্ট, মানে ও যা খাবে বলে, আমি আমার মেয়ে আর আমার বর যা খাবে বলে, আমার কষ্ট হলেও আমি তা বানিয়ে দিই, জানো তো। মানে আবার কবে বানাতে পারবো না পারবো। আর তাল তো একটা সেই ঝুঁকির জিনিস না, তালটা যতক্ষণ না মারছি ততক্ষণ তো হবে না। আর এখন প্রচুরই কাজের চাপ চলছে, এই ঘুরে ঘুরে আসা যাওয়া, জল পড়া, এই মানে প্রচুরই কাজের চাপ। ভাবলাম আমি সেদিনে অর্ধেকটা করেছিলাম, আজকেও অর্ধেকটা রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে টিফিন কৌটোয় করে। আর হচ্ছে ওই জন্য ভাবলাম যে না, তো আমার তোমাদের দাদাভাই অনেক দিন থেকেই বলছিল আমাকে দুটো তাল ফুলুরি খাওয়াবে নি, দিয়ে ভাবলাম যে না তাল ফুলুরিটা দুটি করি, মেয়েও খাবে তোমাদের দাদাভাইও খাবে, অল্প করেই করছি, বেশি করিনি। কারণ জানো তো আমি না মানে অল্প করেই করছি, কারণ ভয়ে ভয়ে তাল ফুলুরি কী হয় চিটে যায়, ওই জন্য আমি হচ্ছে একটুখানি ফোনে রেসিপিটা দেখলাম, চালের গুঁড়ি দিইনি জানো, সুজি দিয়ে করেছি আজকে, ওই জন্য না আজকে তাল ফুলুরিগুলো খেতেও ভালো হয়েছিল আর বেশ সুন্দর হয়েও ছিল। আর আমি খুব ছোটো ছোটো করিনি, আমি একটু বড় বড় দেখেই করেছি। আর বড় বড় এই মানে একটা যেটা ফুলুরি সেটা দুটো ই হবে, দেখতেই পাচ্ছ আমি খুব একটা ছোটো ছোটো ফুলুরি করিনি। আর এবারের ফুলুরিগুলো খুবই ভালো হলো। আর আমি সুজি দিয়ে যে মানে কেমন করে বানালাম সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি। সুজি দিয়ে আর ময়দা দিয়ে আর চিনি দিয়ে, মৌরি এনেছিলাম, মৌরি দিয়ে আগে ফেটিয়ে নিয়েছিলাম, দিয়ে তারপরে করেছি। দেখো গোল গোল হয়েছে কত সুন্দর। আর আমি যেমন করে দিচ্ছি তেমন করে তোমাদেরকে মানে দেখালাম যে এমন করে দিচ্ছি। হ্যাঁ, আর হচ্ছে দেখো তাল ফুলুরিগুলো তো আমার আর এইগুলিই মোট করেছি, বেশি করিনি।
আর হচ্ছে বেশি করেই কি করব, সেই বেশি করলেও তো সেই মানে তোমাদের দাদাভাই বেশি খেতে চায় না ওই সব জিনিস। হ্যাঁ, দেখো আমার কমপ্লিট, এইগুলি মোট হয়েছে। আজকাল দুদিন মিলে হয়ে যাবে। আর দেখো তোমাদের সাথে আর একটা জিনিস শেয়ার করছি, কালকে তো রাখি বন্ধন, ওই জন্য আমার মেয়ে দেখো রাখি বানিয়েছে, এই তিনটে রাখি বানিয়েছে আর এইগুলো কিনেছে। কেমন হয়েছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো।